দেখুন বন্ধুরা, চাকডুমরি স্ল্যাব এসছে, খুব বড়ও না ছোটও না, একদম মিডিয়াম সাইজের স্ল্যাব আছে। এটা চাকডুমরি, মারাত্মক পালিশ হয় এর মধ্যে, কাঁচের টাইপের মতো পালিশ হয়ে যাবে। ফেস থাপ্পি একদম এক লট, এক কালার পাবেন আপনি। এখান থেকে শেষ যা আছে এক কালার পাবেন, দেখছেন তো? এই কালো লাইনটাকে যায় এক, পুরো কালারটাও এক আছে, কোনো ডিপ লাইট নেই, পুরো সমস্তটা একই পেয়ে যাবেন আপনারা। প্রথম থেকে শেষ পর্যন্ত এক কালার পাবেন, গ্রে কালারের মধ্যে আছে, ভালো পালিশ হয় এর মধ্যে। এটা চাকডুমরি বলে। আপনারা যোগাযোগ করতে পারেন তারকেশ্বর মুক্তারপুর আমতলা নীলকমল মার্বেল সেন্টারে। ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন আপনারা। পুরো এক আছে থাপ্পিটা, একই লটে, শেষ পর্যন্ত যা আছে প্রথম থেকে শেষ অবধি একই পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।